Hello বন্ধুরা, কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। জব নিউজ এইটিন বাংলা চ্যানেলের পক্ষ থেকে আমি তোমাদের সকলকে এই ভিডিওর মধ্যে স্বাগতম জানাই। তবে হ্যাঁ বন্ধুরা, থাম্বনেল দেখে আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন আজকে কি আলোচনা করতে চলেছি, যেটা হচ্ছে West Bengal Cooperative Service Commission. বন্ধুরা, এটি হচ্ছে একটি ব্যাংকিং জব, ঠিক আছে? কোঅপারেটিভ ব্যাংকগুলোতে নিয়োগ হবে। এই যে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ছয় ছয়টি জেলার কথা বলা হয়েছে এখানে, ছয় ছয়টি জেলাতে যে কোঅপারেটিভ ব্যাংক রয়েছে সেখানে নিয়োগ হবে। এই যে এক নম্বর আপনারা দেখতে পাচ্ছেন Nadia district central cooperative bank, তারপর হুগলি ডিস্ট্রিক্ট থেকে রয়েছে, তারপর পুরুলিয়া ডিস্ট্রিক্টের সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকে নিয়োগ হবে, জলপাইগুড়ির কোঅপারেটিভ ব্যাংকে নিয়োগ হবে। এদিকে পাঁচ নম্বরে দেখছেন মালদা ডিস্ট্রিক্ট সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকে নিয়োগ হবে। তারপর ছয় নম্বর শেষে দেখছেন এই যে রায়গঞ্জ সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকে নিয়োগ হবে, ঠিক আছে? তো এখানে দেখতে পাচ্ছেন নিচে application are invited from Indian citizens to be submitted online through the website, অর্থাৎ অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন আপনাকে দিতে হবে, যেটা হচ্ছে অনলাইনে ফর্ম ফিল আপের মাধ্যমে, ঠিক আছে? অনলাইনে আপনাকে অ্যাপ্লাই করতে হবে, সেটা ওয়েবসাইট দেওয়া হয়েছে। এখানে দেখছেন এই যে W W dot web C S C dot ORG, এই ওয়েবসাইটের মধ্যে আপনি গিয়ে অ্যাপ্লাই করতে পারেন অনলাইনের মাধ্যমে, যদি আপনার ইচ্ছে হয় যে আপনি কোঅপারেটিভ ব্যাংকের মধ্যে চাকরি করবেন, ঠিক আছে? তারপর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এটি শুরু হচ্ছে আঠাশ এক দু হাজার পঁচিশ তারিখ থেকে শুরু হয়েছে এবং এটি ফর্ম ফিল আপ শেষ হবে হচ্ছে সাতাশ দুই দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত, ঠিক আছে? তো আপনারা যারা মনে ভেবে নিয়েছেন যে আপনি ব্যাংকে চাকরি করতে চান, তাহলে প্রিপারেশন নিয়ে রেখেছেন, তাহলে আপনি ফর্ম ফিল আপ করতে পারেন। অর্থাৎ এই এখানে হিউজ পরিমাণে ভ্যাকেন্সি থাকবে, অর্থাৎ বিশেষ কথা হচ্ছে প্রতিটি জেলার মধ্যে রয়েছে, অর্থাৎ আপনি নিজের ইচ্ছা মতো জেলা চুজ করতে পারেন। এই ছয় ছয়টি জেলা রয়েছে, ছয় ছয়টি জেলার যে কোঅপারেটিভ ব্যাংক রয়েছে সেখানে নিয়োগ করা হবে। তবে হ্যাঁ বন্ধুরা, আরেকটি কথা না বললেই চলে না, যেটা হচ্ছে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, ঠিক আছে? এই যেখানে দেখতে পাচ্ছেন নাম্বার ওয়ানে নদিয়া যেটা কোঅপারেটিভ ব্যাংক রয়েছে, সেই নদিয়া কোঅপারেটিভ ব্যাংকের মধ্যে নিয়োগ আছে, যেটা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট গ্রেড ওয়ান ক্লার্ক রয়েছে এখানে, ঠিক আছে? তারপর এখানে দেখতে পাচ্ছেন টোটাল ভ্যাকেন্সি ষোলোটি রয়েছে। তারপর এখানে ক্যাটাগরি ওয়াইজ সিট রয়েছে, সেটা আপনারা দেখে নিতে পারেন। কোয়ালিফিকেশন হচ্ছে graduate in any discipline from recognised university, ঠিক আছে? অর্থাৎ যে কোনো ইউনিভার্সিটি থেকে, অর্থাৎ রিকগনাইজড ইউনিভার্সিটি থেকে আপনার গ্র্যাজুয়েট করা থাকলেই আপনি এখানে এলিজিবল হয়ে যাবেন। এবং তার সঙ্গে চেয়েছে হচ্ছে টু টু নম্বরে কি হচ্ছে basics knowledge in computer having at least six month certificate course in computer application, অর্থাৎ কম্পিউটার অ্যাপ্লিকেশনে আপনার ছ মাসের যে কোর্স সার্টিফিকেট সহ বা নলেজ থাকলেই হলো, ঠিক আছে? কম্পিউটারের কোর্স ডিগ্রি চেয়েছে। তারপর বন্ধুরা নিচে আর একটি আছে হুগলি, হুগলি কোঅপারেটিভ ব্যাংকের জন্য এখানে দেখতে পাচ্ছেন junior assistant, junior supervisor, junior cashier, junior ledger keeper, all post are from grade I V, অর্থাৎ গ্রেড ফোরের মধ্যে পড়ছে সেই পোস্টগুলো, ঠিক আছে। টোটালে ভ্যাকান্সি দিয়েছে হুগলিতে যেটা হচ্ছে ছাব্বিশটি, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন সেখানেও ক্যাটাগরি ওয়াইজ সিট রয়েছে। তারপর বন্ধুরা এদিকে ডান দিকে দেখতে পাচ্ছেন এখানেও হুগলির জন্য যে পোস্টগুলো রয়েছে সেখানে কি কি কোয়ালিফিকেশন চেয়েছে সেটা হচ্ছে নাম্বার ওয়ানে graduate in any discipline from recognise university, অর্থাৎ যে কোনো ইউনিভার্সিটি থেকে আপনার গ্র্যাজুয়েট থাকলেই হলো। তারপর কম্পিউটারের জন্য চেয়েছে দুই নম্বর হচ্ছে basics computer knowledge like M S Office, অর্থাৎ সাধারণ যেমন মাইক্রোসফট অফিসে কাজ জানা থাকলেই আপনার হয়ে যাবে, ঠিক আছে। এখানে এইটুকুই চেয়েছে। তারপর বন্ধুরা তিন নম্বর, তিন নম্বর হচ্ছে মালদা। মালদা যে কোঅপারেটিভ ব্যাংকে চেয়েছে অ্যাসিস্ট্যান্ট গ্রেড টু পড়ছে সেটা ছাব্বিশটি, এখানে হচ্ছে টোটাল ভ্যাকেন্সি হচ্ছে ছাব্বিশটি রয়েছে। এখানেও ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, আপনারা দেখে নেবেন। তারপর একটু ডান দিকে আপনারা আসুন, এই যে এখানে দেখতে পাচ্ছেন গ্র্যাজুয়েট ইন এনি ডিসিপ্লিন, অর্থাৎ গ্র্যাজুয়েট থাকলেই হলো, আপনি আর্টস বা সায়েন্স সেটা কোনো মাথা ব্যথা নেই। তারপর কম্পিউটার ডিগ্রি চেয়েছে যেটা হচ্ছে basics computer knowledge with at least six month certificate course, অর্থাৎ ছ মাসের সার্টিফিকেট সহ আপনার কম্পিউটার নলেজ থাকা চাই, ঠিক আছে, সেটা চেয়েছে। তারপর আমরা দেখব জলপাইগুড়ি সিসিবি এলটিডি, সেখানে হচ্ছে ক্লেরিক্যাল চেয়েছে, ঠিক আছে। জলপাইগুড়ির যেটা কোঅপারেটিভ ব্যাংক রয়েছে সেখানে ক্লেরিক্যাল চেয়েছে, টোটাল পোস্ট হচ্ছে চারটি, এখানেও ক্যাটাগরি ওয়াইজ পোস্ট দেওয়া হয়েছে। এদিকে ডান দিকে আমি চলে আসছি, এখানে চেয়েছে কোয়ালিফিকেশন চেয়েছে কি honours graduate in any discipline with at least forty five marks, অর্থাৎ এখানে বলছে যে আপনার অনার্স যদি থাকে এবং যে কোনো শাখায় সেটা আর্টস বা সায়েন্স হতে পারে, ফোর্টি ফাইভ ডিগ্রি মার্কস থাকলেই হলো, অথবা pass graduate with at last fifty percent mark, অর্থাৎ আপনি জেনারেল পাস কোর্স নিয়ে বিএ করেছেন বা গ্র্যাজুয়েট কমপ্লিট করেছেন সেটাতে কিন্তু ফিফটি পার্সেন্ট মার্কস থাকা চাই, ঠিক আছে। In higher secondary or equivalent, অর্থাৎ হায়ার সেকেন্ডারিতেও তোমাকে কিন্তু যদি আপনি প্লেনে গ্র্যাজুয়েট করেছেন সঙ্গে কিন্তু আপনাকে হায়ার সেকেন্ডারিতেও ফিফটি পার্সেন্ট মার্কস রাখা উচিত, থাকতে হবে। তারপর আমরা দেখব রায়গঞ্জ। রায়গঞ্জে কোঅপারেটিভ ব্যাংকে রয়েছে অ্যাসিস্ট্যান্ট অ্যান্ড সুপারভাইজার এবং ক্যাশিয়ার, ঠিক আছে। এখানে টোটাল সাতটি পোস্ট রয়েছে, এই ক্যাটাগরি ওয়াইজ এখানেও পোস্ট দেখে নিতে পারেন। এদিকে ডান দিকে চলে আসছে, এখানে কোয়ালিফিকেশন চেয়েছে graduation in any discipline basics computer knowledge with six month certificate, ঠিক আছে, এখানে দেখে নিলেন। তারপর শেষে আমরা দেখব পুরুলিয়া সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংক, পুরুলিয়াতে রয়েছে অ্যাসিস্ট্যান্ট গ্রেড ওয়ান, ঠিক আছে, ছটা পোস্ট রয়েছে, এই যে ক্যাটাগরি ওয়াইজ ইয়ে দেখে নেবেন সিট। তারপর হচ্ছে ডান দিকে চলে আসলাম, এখানে কোয়ালিফিকেশন চেয়েছে graduate in any discipline from a recognise university. তারপর হচ্ছে দুই নম্বর হচ্ছে বেসিক্স কম্পিউটার নলেজ, অর্থাৎ সাধারণ কম্পিউটার নলেজ থাকলেই হলো। তবে হ্যাঁ বন্ধুরা, আমি আজকের ভিডিও এখানে সমাপ্ত করব। আশা করছি আপনাদের ভিডিও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে নিশ্চয়ই একটি লাইক দিয়ে দেবেন এবং কমেন্ট করবেন আপনি কোন জেলা থেকে আমার ভিডিওটি ওয়াচ করছেন।